মাঠের পিচ কিন্তু রেডি, এই যে দেখেন, এই যে চুন দেওয়া হয়েছে, এই যে স্ট্যাম্পের উপর লেখা আছে বিডিসিটি বিজয় দিবস ক্রিকেট টেস্ট বা টুর্নামেন্ট। দেখেন মাঠ, আমি পিচটা আর একটু ভালোভাবে দেখাই। এই দেখেন অনেক সুন্দর পিচ, অনেক মানে স্পোর্টসম্যানশিপ পিচ, সুন্দর বল, একদম মানে বল করলে ব্যাটে আসে, সুন্দর একটা পিচ। না না ভিডিও, হ্যাঁ সুন্দর পিচ, সুন্দর একটা উইকেট। আমরা মানে এই ম্যাচটা শেষ হলেই সামনে একটা টুর্নামেন্ট ছাড়বো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে টুর্নামেন্টটা নিতে পারবেন। এই যে দেখুন প্লেয়াররা কিন্তু সবাই ইতোমধ্যে উপস্থিত। রকি ভাই সর্বকালের সেরা ফাস্ট বোলার টেপ টেনিসের, আজকে হবে। এই যে দেখুন অনেক প্লেয়ার কিন্তু ঈশ্বরদী মাঠের কিন্তু অনেক সুনাম চারিদিকে, অনেক বড় কিন্তু বিজয় দিবসে এই খেলাটি অনেক জাঁকজমকপূর্ণভাবে হয়।
ক্যাপ্টেন্সি আকাশ আমাদের বড় পাচ্ছে।
এখনো সবকিছু মাঠে আসে না, এখনো বক্স আসবে, তারপর প্রধান অতিথি আসবে, খেলাটা উদ্বোধন হবে। রকি ভাই কিন্তু ব্যাট হাতে কুচকাওয়াজে লেগে আছে, তিনি যেরকম বলার সেরকম ব্যাটার। দেখুন এবার মাঠটা আমি এখান থেকে পুরোটা দেখাই। এই যে পাশে আছে ঈশ্বরদী হাই স্কুল, দেখুন কি সুন্দর মাঠ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অত্র এলাকার আমার স্নেহের ছোট ভাই, আমার ছাত্রছাত্রী, সুধীজন, আজকের এই টুর্নামেন্ট উদ্বোধন করার জন্য যে আমরা উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে, আমার এই বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং আমার সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে টুর্নামেন্ট খেলতে গেলে আমরা ইতিপূর্বে দেখেছি যে বিভিন্ন সময় গ্যাঞ্জাম ফ্যাসাদ হয়। তো আমরা চাইবো প্রথম সর্বপ্রথমে যে এখানে থেকে আমরা বিরত থাকবো। আমরা সবাই যেহেতু নিজেরা ভাই ভাই, এই সম্প্রীতি বজায় রেখে খেলাটা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আর একটি কথা, সেটা যে সুন্দর খেলার মাধ্যম দিয়ে যাতে এলাকার ছেলেমেয়েরা সুন্দর পরিবেশে চলতে পারে সেদিকেও নজর রাখতে হবে। যেহেতু যারা বড়, ছোটদেরকে যেন সেইভাবে গাইড দিই যে তোমরা এই পরিবেশে চলাফেরা করবা বা এই পরিবেশ নিয়ে খেলাধুলা করবা, আমাদের সঙ্গে চলবা, তাহলে এরাও কিন্তু একদিন মানে বড়দের দেখে দেখে সুন্দর একটা পর্যায়ে খেলাধুলা নিয়ে আসবে।
আরেকটা কথা হলো যে এই খেলতে খেলতে কিন্তু অনেকেই খেলাধুলোর মাধ্যম দিয়ে অনেক বড় পর্যায়ে যাচ্ছে। আমাদের খুব সাথে একটা মেয়ে, এই যে মুর্শিদা, আজকে কিন্তু দেশ বিদেশে খেলে বেড়াচ্ছে। ঝিনাইদহের একটা মেয়ে কর্ণাবাবু কিন্তু আজকে দেশ বিদেশে খেলে বেড়াচ্ছে। তো আমি চাইবো যে আমাদের ভিতর থেকে এরকম ছেলে মেয়ে তৈরি হোক। আমি আল্লাহর কাছে মানে এ জানাই যে আল্লাহ আমাদের মাঝের থেকে যেন এরকম খেলোয়াড় তৈরি হয়ে যেন দেশ বিদেশে খেলতে পারে, সেই প্রত্যাশা রেখে এবং আজকের এই ছোট্ট পরিসরে সুন্দর খেলার উপহার দেওয়ার জন্য সবাইকে আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
পার করেন স্যার, জ্যাম নাই, এই যাইতে করেন। ও সুন্দর, দেখেন কত দর্শক ইতিমধ্যে কিন্তু মাঠের কানায় কানায় দর্শকে ভর্তি। এখন স্কুলের ছাত্রছাত্রীরা সব বেরিয়ে আসছে, আরো এখানে রকি ভাই আছে। দেখুন অনেক, এই যে আমাদের এই যে দক্ষ আম্পায়ার MD Robin Hossain.
ভালো একটা পারফরমেন্স চাই তোমার কাছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওভারের প্রথম বল ফুল টস স্টেডি
হ্যাঁ, এক রান নে, রিল্যাক্স, এক রান। হ্যাঁ,
দিয়ে একটি রান নিয়ে জায়গা পরিবর্তন করলো সুমন।
আস্তে আস্তে, থাক থাক থাক।
এখন টেস্ট তাহলে মাইরে মাইরে হাসি দেয় টেস্ট নাকি
তো আমরা মারবো না, টেস্ট বল খেলা থাকি মারবো না আমরা, আউট হচ্ছি নাই তাহলে তাই দেখতে।
কিসের টেস্ট খেলা হলো? কিসের টেস্ট খেলা হলো আগে শুনি আমি।
হ্যাঁ, চার ইনিংসে খেলা লিড দিলি তোরা, লিড this না 30 রান কোনটা?
কিসের লিড দিলাম আমরা? আর ওইটা কি হইলো?
তাহলে কি ওই ম্যাচ কি হলো?
গ্রুপে কি হইলো? গ্রুপে কি হয়েছিল কথা?
গ্রুপে আমি তো জানি না কি হয়েছিল।
গ্রুপে তো নাই নাকি?
গ্রুপ কি খেলা হয়েছিল কি কোয়া হয়েছিল যে প্রথম ইনিংসে ই করার পরে পরের ইনিংসে কেমন হবে?
নাকি যারা ওই রানের রান ওই রান ওই যা যোগ রান করতে হবে শেষ পর্যন্ত। তাহলে টেস্ট খেলা এম্মা খেলে তাহলে।
হ্যাঁ,
আর টেস্ট খেললে বা তাহলে 20 ওভারকে টেস্ট খেলতে যাবো কে? একবার 50 ওভার টেস্ট খেলবো, 50 ওভারকে 2 দিন খেলবো দরকার হয়। 20 ওভারকে টেস্ট খেলে। হ্যাঁ এই যে এরকম দিতে আসছি। সাবাস, হ্যালো ওভারটা শেষ কর।
আউট হলে সমস্যা নাই, আর আরো দুটি আছে উপরে।
খেলো শেষ হয় না আবার?
এই ধরো, এই রে ব্যাটিং টানিছি রে। আরেক বলে আমি এনেছিলি, আমি এই যে এনেছিলি। আর স্যার, আর এদিক আমি এই যে এনেছিলি, এই যে টেস্টে যে সামনে থাকে না একজন, এই যে সামনে, এটা সামনে। টানবি, টানবি। ওয়াইড গেছে, ওয়াইড গেছে, ওয়াইড গেছে, ওয়াইড গেছে, রাইট করো। এই যে আমি স্লিপ এনে।
চালা দিস. এ অপে বাড়ি মারবি দেখলে ভয় পাবে নি।
শাবাশ, শাবাশ।
এই! এই!